3 দিন ধরে ঠিকমতো একদমই ঘুমাতে পারছি না 6টার আগে, কারণ হচ্ছে সবাই জানেন ডাকাত ডাকাত এই ভয়ে। যাই হোক, ডাকাতের সাথে চোর পুলিশ খেলতে খেলতে আমাদের রাত পার হয়ে যায়। আজকে শেয়ার করব আমার পার্সোনাল কিছু কথা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। দেখেন, ঘুম থেকে উঠেছি, মানে ব্লগটা আমি স্টার্ট করেছি খাবার দিয়ে, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া ডালের ভর্তা, ছোট ইলিশ মাছ এগুলো ভেজে খাবার একদম রেডি করে আমার জন্য সে রেখে গিয়েছে অফিসে। সে মেয়েকে গোসল করিয়ে, খাওয়া দাওয়া করিয়ে, দেন মেয়েকে আবার ঘুম পাড়িয়ে আমার জন্য খাবার রেডি করে সে রেখে গিয়েছে। সত্যি বলতে এমন ভাগ্য খুব কম মেয়েরই হয়। তো আমি উঠে এত বেশি ক্ষুধা লেগেছিল, জাস্ট একটু ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নিয়েছি। আর এই যে ম্যাডাম, সে হচ্ছে দেখেন তার বাবা ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, সে তো ঘুম। আর আমি তার সাথে হচ্ছে বক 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 করতেছিলাম, বাট তার কোনো পাত্তাই নাই, কারণ সে আরামসে হচ্ছে ঘুমাচ্ছিল। যাই হোক, আসলে আমি খুব ভাগ্য করে এসেছি দুনিয়াতে, না হলে এইরকম একটা হাজব্যান্ড কখনোই পেতাম না। আমি হচ্ছে এই যে ডাকাত ডাকাত এরকম ভয়ে ঘুমাতে পারছি না কিছুদিন ধরে ঠিকমতো রাতে। আমি চোর ডাকাত এগুলো অনেক বেশি ভয় পাই। সো সকালে একদম উঠতে লেট হয়ে যায়। তো ওই দিন ওর বাবা আমাকে বললো, তোমার ওঠা লাগবে না, আমি রান্না করে ফেলতেছি। সে রান্না করে মানে সব কিছু খাবার আবার প্লেটে বেড়ে সুন্দর করে সাজিয়ে রেখে গেছে। এটা দেখে আমি এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন গোসল করে এখন হচ্ছে আমি পার্সেল করতেছিলাম, কারণ অনেকগুলো পার্সেল অলরেডি পেন্ডিং হয়ে আছে। এক বসায় 47টা পার্সেল একা একা করেছি। যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে রান্না করতে এসেছি রাতের জন্য। আর এখানে হচ্ছে মানে আমি যখন রান্না করতে এসেছি তখন অলরেডি রাত 9টা বাজে, কারণ আমি একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম দেওয়ার পর 9টায় উঠে রাতে রান্না করতেছিলাম। আর এই যে আমি দেখেন আমার মেয়ে আর আমি হচ্ছে এরকম মজাই করি সারাক্ষণ, রান্না করতে নিলেও তাকে এভাবে বসায় রাখি, কখন কি করে ফেলে ঠিক নেই। যদিও আমার দেবরটা বাসায় আছে, তারপরে ওকে এখানেই বসায় রাখি, কারণ ও তো ছোট মানুষ, ওর তো আর ওইভাবে খেয়াল রাখতে পারে না। যাই হোক, এখানে আমি হচ্ছে বেগুন আলু দিয়ে, এখানে আপনারা কি মাছ বলেন আমি জানি না, আমরা নারায়ণগঞ্জের ভাষায় এটাকে বাইল্লা মাছ বলি। সো এটা হচ্ছে রান্না করব শুধু রাতের জন্য। আর কালকে যেহেতু ফ্রাইডে, সো কালকে হচ্ছে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি রান্না করব। তো ভাবলাম আজকে একটু নর্মাল কিছুই রাতে খাই। আর অনেক দিন ধরে বেগুনের তরকারিটা খেতে ইচ্ছা করতেছিল। আমার আম্মু এরকম একদম পোড়া পোড়া করে টেস্ট করে রান্না করতো, যদিও মার মতো পারবো না, তাও চেষ্টা করছিলাম ওইভাবে আর কি একটু মজা করে রান্না করার। আর আপনাদের ভাইয়া হচ্ছে মানে তরকারি দিয়ে, সবজি দিয়ে তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য মানে এভাবেই রান্না করতেছিলাম। আর আমারও খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমার দেবর আবার এসব খাবার পছন্দ করে না। তো আমরা কালকেই মানে মুরগির মাংস খেয়েছি, তো ভাবলাম আজকে একটু সবজি দিয়ে তরকারি খাওয়াই যায়।
আমার দেবর আসার পর থেকে তো আমার বাসায় শুধু মাংস আর মাংস চলছে, অন্য কোনো খাবার রান্নাই হয় না সহজে। আর এখানে আমি হচ্ছে ইয়াশার জন্য খাবার রেডি করছিলাম, চিড়া, কলা, গরুর দুধ আর হালকা ওটস দিয়েছিলাম। সো এগুলো দিয়ে ওর জন্য খাবার রেডি করলাম। আর এখানে আমি হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে এসে বসেছি, একটু চিপস আর একটা স্প্রিট খাবো, কারণ আমার হচ্ছে ওই যে বললাম একটা লম্বা ঘুম দিয়ে ওঠার পর আর কিছুই খাওয়া হয়নি। তো একটু ক্ষুধাও ক্ষুধাও পাচ্ছিল, আর ভারী কিছু খেলে রাতে ভাত খেতে পারবো না, that's why হচ্ছে ভারী কিছু খাবো না। সো ইয়াশার জন্য যে খাবারটা রেডি করেছিলাম সেটা এখন তাকে খাওয়াবো, সে হচ্ছে এখন খাবে। বাট বিশ্বাস করেন আমার মেয়েটা 2 দিন 3 দিন ধরে এত বেশি ভয় পাচ্ছে, আমি জানি না কেন। সে রাতে ঘুমানোর সময় আমার হাত ছাড়া একদমই ঘুমাতে চাচ্ছে না। ও হয়তো বা ডাকাতের যে ব্যাপারটা চিল্লাচিল্লি হয় প্রতিদিন রাতেই বাসার বাইরে, সো এইটাতে ও অনেক বেশি ভয় পেয়ে গিয়েছে। যাই হোক, ইয়াশার বাবা হচ্ছে অফিস থেকে অলরেডি চলে এসেছে। তখন রাতের বাজে প্রায় 2টার বেশি, তখনও আমাদের এখানে ডাকাত টোকাত কিছুই আসে নাই। যাই হোক, এখানে হচ্ছে আমরা পার্সেল করতেছিলাম, মানে আজকে অনেকগুলো পার্সেল। সো ইয়াশার বাবা পার্সেল লিখতেছিল মানে কালকের জন্য। হঠাৎ করেই মসজিদে মাইকিং করে যে ডাকাত পড়েছে এটা সেটা। তো ইয়াশা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল, আর সাথে তো আমি চোর ডাকাত এই জিনিসগুলো একদম ছোটোবেলা থেকেই আমি অনেক বেশি ভয় পাই। আমি জানি না কেন মানুষ পোকা মাকড় এগুলো ভয় পায়, বাট তেলাপোকার সাথে আমি বসবাস করি, কারণ আমার বাসায় অনেক তেলাপোকা। সো আমি এগুলো কোনো কিছুতেই ভয় পাই না, আমি হচ্ছে ডাকাতের ভয় পাই। আর এই দেখেন আমার মেয়েটা প্রচণ্ড ভয় পেয়েছে, তখন মাইকিং করছিল, আর সাথে তো আমি আছি। ইয়াশা বাবা আমাকে প্রশ্ন করলো, তুমি তো অনেক সাহসী, তুমি তো আগে অনেক সাহসী ছিলা, বাট ইদানিং এমন ভীত হয়ে গেলা কেন? আমি বললাম ছোটোবেলা থেকেই আমি চোর ডাকাত ভয় পাই, বাট বুঝতে দিতাম না কখনো কাউকে। আম্মু শুধু জানতো যে আমি চোর ডাকাত অনেক বেশি ভয় পাই। তো এখানে হচ্ছে ডাকাত ধরবে, বাইরে হচ্ছে সবাই চিল্লাচিল্লি করতেছিল। সো এই ব্যাপারটা খুব ভয়ানক ছিল আমার কাছে। সো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চোখ কান খোলা রেখে রাস্তাঘাটে চলাফেরা করবেন। এখন যেহেতু সিচুয়েশন ভালো নয়, ইনশাল্লাহ ভেরি সুন হয়তো বা আল্লাহ পাকের ইচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। Tata, bye bye.